থেকে আমরা বলতে চাই, আমরা এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছি, এই জন্য না যে আমাদের শহীদদের আপনারা ভুলে যাবেন। আগে যারা শহীদদের ভুলে গিয়েছে, রক্তের কথা ভুলে গিয়েছে, জীবনের কথা যারা ভুলে গিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তাদেরকে জনগণ ছুঁড়ে ফেলে দিয়েছে। সেইটা থেকেও এখন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা হয়নি, আমাদের অনেক রাজনীতিবিদদের শিক্ষা হয়নি। তাই আমি সর্বশেষ শুধু একটা আহ্বান জানাবো, আপনার ক্ষমতা ধনী লোকের কাছে রেখে কি গরিবের স্বার্থ আদায় করতে পারবেন? ভাইরা পারবেন না। তাই এমন একটা অভ্যুত্থান করতে হবে যে অভ্যুত্থানটা হবে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে। এই মসনদে আজকে যারা বড় লোকরা, ধনীরা, সুবিধাবাদীরা বসে আছে, তাদেরকে উৎখাত করে শ্রমিক শ্রেণীকে সেইখানে আসীন হতে হবে, বসতে হবে। সেই ক্ষমতা যতক্ষণ পর্যন্ত শ্রমিক শ্রেণী না নিবে, এই দেশের রাজনৈতিক ক্ষমতায় যতক্ষণ পর্যন্ত শ্রমিক শ্রেণী আসীন না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। তারা ভাগ্য নিয়ে নানান ধরনের চিনিমিনি করবে, বিদেশিদের কাছে বিক্রি করে দিবে। আপনারা জানেন আমেরিকা এবং ইন্ডিয়ার সাথে যে পাই তারা বাংলাদেশ সরকার করতেছে করছে, সেগুলো কোনোভাবেই বরদাস্ত করা যায় না। তাই আজকে শ্রমিক শ্রেণীকে ঐতিহাসিক যে দায়িত্ব শ্রমিক শ্রেণী বাষট্টি সালে, উনসত্তরে, একাত্তরে, নব্বই, চব্বিশে পালন করেছে, সেই দায়িত্ব পালন করার জন্য রাজনৈতিক হাতিয়ার হাতে তুলে নিতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আর মাত্র তিন দিন পর ফ্যাসিস্ট সরকার পতনের এক বছর পূর্ণ হবে। আমরা দেখছি যে এক বছরে সংস্কারের নামে আদতে কোনো সংস্কার হয় নাই। ইদানিং আমরা দেখছি এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব কারা দিয়েছেন সেটা নিয়ে কারাকারি শুরু হয়ে গিয়েছে। এই আন্দোলনের কারা স্টেক হোল্ডার সেটা নিয়ে তাদের মধ্যে বাদানুবাদ চলছে। অথচ যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার কোনো ব্যবস্থা নাই, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অঙ্গহানি হয়েছে তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা নাই, এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার যথাযথ ক্ষতিপূরণ এখনো পান নাই। আমরা অনেক আগ থেকে বলে আসছি বন্ধুগণ যে এই গণহত্যার সুনির্দিষ্টভাবে এই গণহত্যাকে বিচারের আওতায় আনতে হবে, ফ্যাসিস্ট স্বৈরাচারকে বিচারের আওতায় আনতে হবে। গত এক বছর আমরা দেখেছি যতগুলো মামলা হয়েছে, হাজার হাজার মামলা হয়েছে, কোনো মামলার এখন পর্যন্ত পুলিশি প্রতিবেদন দেওয়া সম্ভব হয় নাই। উপরন্তু আমরা দেখি বিগত সরকারের আমলে যেরকম মামলা বাণিজ্য চলেছে সেই রকম এখনো সেই ধারাবাহিকতা অব্যাহত আছে। মামলা বাণিজ্যের নামে নিরীহ মানুষকেও হয়রানি করতে আমরা দেখেছি। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি যেমন দাবি করি, তেমনি নিরীহ মানুষকে যাতে হয়রানি করা না হয় আমরা সরকারের কাছে সেই আহ্বান জানাই। সেই সাথে আমরা যথাযথভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ক্ষতি পূরণ দেওয়ার দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি সংগ্রামী শ্রমিক নেতা আব্দুল্লাহ আল কাফি রতন। এখন বক্তব্য রাখবেন আব্দুল্লাহ আল কাফি রতন।
শ্রদ্ধেয় সভাপতি, আমরা আজকে দোসরা আগস্ট, গত বছরের ভাষায় যদি বলি তেত্রিশে জুলাই, আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এই জায়গা থেকেই গত বছর দ্রোহযাত্রার শুরু হয়েছিল এবং এই দ্রোহযাত্রায় তিন দিনের মাথায় শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। এই ছয়ত্রিশ দিনের লড়াইয়ে এখনকার হিসাব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, নানাজন নানা হিসাব দিচ্ছেন। সেই সময়ের হিসাবে আমরা জানি প্রায় পনেরোশো মানুষ শহীদ হয়েছে, পঁচিশ হাজারেরও বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে। আমাদের দেশের একটা বড় পত্রিকা, সেই পত্রিকা আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, সবচেয়ে বেশি শহীদ হয়েছে শ্রমজীবী মানুষ। তারা আটশো চৌচল্লিশ জন ধরে যে হিসাব তৈরি করেছে, সেই হিসাবে দুইশো চৌরাশি জন শ্রমজীবী মানুষ, শ্রমিক এই জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে। তারপরে যাদের অবস্থান, তারা হচ্ছে শিক্ষার্থী। কিন্তু সকল আন্দোলনের মতো, সকল গণঅভ্যুত্থানের মতো এই গণঅভ্যুত্থানও বেহাত হয়ে যাচ্ছে, হয়ে গেছে আমি বলি নাই, হয়ে যাচ্ছে। কারণ যেই গরিব মানুষ লড়াই করলো, জীবন দিল, রাজপথে সাহসের সাথে বুক চিতিয়ে দিল, তাদের কোনো পরিবর্তন হয় নাই। তার সাক্ষী আমার রিক্সা শ্রমিক ভাইরাই। জুলাই মাসে, অগস্ট মাসে তারা লড়াই করেছে, নভেম্বর মাসে তাদের পেটে লাথি মারা হয়েছে, রিক্সা বন্ধ করে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে। আবার একটা তীব্র প্রতিরোধ গড়ে তোলার মধ্য দিয়ে সরকারের সেই ভ্রান্ত নীতিকে আমরা পরিবর্তন করতে সক্ষম হয়েছিলাম। আবার নতুন করে এখন সিটি কর্পোরেশনের মাধ্যমে রিক্সা উচ্ছেদ করার প্রক্রিয়া চলছে, নানা চক্রান্ত চলছে। যারা লড়াই করে জীবন দিয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছিল, তাদের বিরুদ্ধে এই লড়াই, তাদের বিরুদ্ধে এই চক্রান্ত। গার্মেন্টস শ্রমিকরা মজুরি চাইতে গিয়ে হত্যার শিকার হয়েছে আশুলিয়ায়। সুতরাং আমি বলতে চাই, আমরা এইখানে সমাবেশ শেষ করে শহীদ মিনারে যাব। শহীদ মিনারে আমাদের শহীদ ভাইদের প্রতি পুষ্পের শ্রদ্ধাঞ্জলি জানাবো। তারপরে দ্রোহযাত্রার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব। কিন্তু এই কথা বলার পরে শেষ কথা এটা বলতে চাই, আজকের এই সমাবেশে যতদিন পর্যন্ত না গরিব মানুষের স্বার্থে গণ অভ্যুত্থান সংগঠিত হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ছিল একটা ড্রেস রিহার্সেল, নাটকের আগে যেমন রিহার্সেল করে সেই রকম একটা রিহার্সেল। চূড়ান্ত লড়াই হবে দুই হাজার চব্বিশ সালের পরিপূরক আর একটা গণ অভ্যুত্থান করার মধ্য দিয়ে, আর সেই গণ অভ্যুত্থান হবে শ্রমজীবী মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের নেতৃত্বে। সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করব। যেই গণ অভ্যুত্থান বেহাত হয়ে যাচ্ছে, সেই গণ অভ্যুত্থান নিজের স্বার্থে আবার ফিরিয়ে আনার জন্য আমাদের সংগ্রাম করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনের আমার, আমরা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে আমাদের পরবর্তী কর্মসূচি শ্রদ্ধাঞ্জলি জানানোর কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। লাল সালাম।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন।